নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন 4:45 মতন বাজে। আজকে বিয়ের দিনে সকালবেলা এক্ষুনি রিমিকে দই চিড়ে খাওয়ানো হবে। আমি উঠে পড়েছি, সবাই বাইরে তৈরি হয়ে গিয়েছে, চলুন যাওয়া যাক। এটা হচ্ছে রিমির গাছকৌটোটা, কি অপূর্ব সুন্দর করে বানানো হয়েছে দেখুন, দেখতেও লাগছে ভারী মিষ্টি।
আমি উল্টো দিকে তাকিয়ে।
অল্প মাখছি কিন্তু।
বাহ বাহ, না তোমার চাদরটা সব থেকে বড়, সবার থেকে বড় চাদর। রিমিকে দই চিড়ে খাওয়ানো হয়ে গিয়েছে, এখন সকলে মিলে যাচ্ছে নিশি জল আনতে। আর ওই দেখুন, ছোট হাতের সামনে কোনো চাদর পায়নি বলে বিছানা চাদরটাকেই গায়ে জড়িয়ে নিয়েছে। আর মেশো এখানে চা করছে। এখন 5:45 মতন বাজে, যে গরম গরম লাল চা। আর ওদিকে সবাই নিশি জল নিয়ে ফিরে পড়ে বসেছে একসাথে গোল করে আড্ডা, গরম গরম চায়ের সাথে।
চিন্তা কর, চুলদাড়িগুলো বিয়ের আগের দিন অব্দি কাটেনি কেন? রাজা রাজা দেরি করে এসেছে। কার আশা? রাজার আশা।
ওরাও আবার মনে হয় ব্লগ দেখে নিয়েছে, দিয়ে আমাকে দেখে বলছে এই তো, এই তো, এটা ছোট, এটা ছোট।
ও
আমাকে ডেকে আবার জিজ্ঞেস করছে বড় আসেনি।
বড়কে কেউ চিনতে পারছে না, ন্যাড়া হয়ে যেত।
আমি বলছি হ্যাঁ বড় এসছে, দেখবে সব থেকে যেটা লম্বা সব থেকে মোটা মাথা ন্যাড়া সেটা হচ্ছে বড়।
না পারো, বোনের বিয়ে রামপল্লব। ও বাবা, ঝুঁকে দেও না যেন বেশি। রিমি এখন লজে যাচ্ছে, টোটোর পিছন দিকে ওদেরই ছবিটা লাগানো রয়েছে। লজেই হবে গায়ে হলুদটা, ওখানেই বেরিয়ে পড়ছে। আমরাও যাবো একটু পরে। গায়ে হলুদের জন্য আমরা সকলে মিলে তৈরি হয়ে গিয়েছি, আর সকালবেলার ব্রেকফাস্টও খাওয়া হয়ে গিয়েছে। ব্রেকফাস্টে ছিল কচুরি আর ঘুগনি। ভালো করে খেয়ে নিয়ে এখন সবাই মিলে রওনা দেব ধর্মশালায়, যেখানে রিমির বিয়েটা হবে সেইখানেই গায়ে হলুদের অনুষ্ঠানটাও হবে, সেখানেই যাব। এই যে, এটাই হলো আমার আজকের গায়ে হলুদের সাজ। আপনারা আমাকে কমেন্টে জানাবেন আমাকে কেমন লাগছে। এটা আমার গায়ে হলুদের সময়কার বেনারসি, এটাই রিমির বিয়েতে পরছি।
চলুন এবার সকলে মিলে বেরিয়ে পড়ব। প্রথমে যাব গঙ্গা নিমন্ত্রণ করতে, তারপর ওখান থেকে একেবারে চলে যাব লজে, যেখানে রিমির Gaye holud হবে। হয়ে গিয়েছে গঙ্গা নিমন্ত্রণ, চলুন এবার লজে যাওয়া যাক। লজে পৌঁছেই প্রথমেই আমরা এতই নাচানাচি করে নিয়েছি যে খুব জোর জল তেষ্টা পেয়ে গিয়েছে। সেই জন্য প্যান্ডেলে এলাম একটা জলের বোতল নিতে, আর তার সাথে সাথে ভাবলাম আপনাদেরকেও আজকে একবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখানে রয়েছে আলু ফুলকপির তরকারি, আর তার সাথে রয়েছে মুগের ডাল, আর এদিকে মাছের ঝোলটা এখনও হয়নি, তবে এখানে দেখুন গরম গরম ভাত ফুটছে। তার সাথে সাথে রাত্রির বেলার প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে। এখানে বেবিকর্নকে সিদ্ধ করা হচ্ছে স্টার্টারের জন্য। আর এদিকে রাতের রান্নায় যে ঘি, সস, ভিনিগার ব্যবহার করা হবে সেগুলোই এখানে সাজিয়ে রাখা রয়েছে, যাতে কোনো ভুল না হয়। বিয়ের কনে এখন তার ফটোশ্যুটে ব্যস্ত। চলুন ততক্ষণ আমরা ভেতর থেকে একটু ঘুরে আসি। বাহ, বড় মামাকে পাঞ্জাবিটা পরে লাগছেও দারুণ, আর তার সাথে সানগ্লাসটাও মানিয়েছে বেশ। এখন ফটোগ্রাফার দাদা বললেন যে রিমির একটা এন্ট্রি শ্যুট করা হবে, সেই জন্যেই আমাদেরকে এরকম লাইন করে দাঁড়াতে বলেছেন। ফটোগ্রাফার দাদার কথা অনুযায়ী আমরা সবাই সামনে সামনে নাচতে নাচতে আসবো, আর সবার পিছনে থাকবে রিমি। ও ধীরে ধীরে হেঁটে আসবে, তারপর ও স্টেজে উঠে যাবে আর আমরা নিচে দাঁড়িয়ে নাচ করব।
ব্যাস, সব গায়ে হলুদের রিচুয়াল শেষ। এবার আমরা এসেছি প্যান্ডেলে দুপুরবেলার খাবার খেতে। কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। এখানেই রাতের খাওয়া দাওয়াটা হবে। চলুন আমরা খেয়ে নিই। এখন দুপুর 2টো মতন বাজে। আমরা লাঞ্চ করে দুজনে মিলে বেরিয়েছি এই আশেপাশটা একটু ঘুরতে। রিমি গেছে সাজতে, ওর লগ্ন হচ্ছে 6টার সময়। এখনো হাতে আমাদের রেডি হতে একটু সময় রয়েছে, আর বাকিরাও একটু রেস্ট করছে, সেই জন্য ভাবলাম আশেপাশটা একটু ঘুরে আসি। বাহ, বাইরের রোদটা তোমার হলুদ পাঞ্জাবিতে পরে কি সুন্দর লাগছে।
পুরো ইয়ে কি বলে সূর্যমুখী।
আজকে সবাই হলুদ পরেছি। মামনি বলছে আজকে সব মৌমাছিগুলো আমাদেরকেই ছেঁকে ধরবে। দুপাশে সোনালি ধান আর তার মাঝখান দিয়ে রাস্তা। এখন সন্ধে 6টা মতন বাজছে। আমরা সকলে তৈরি হয়ে চলে এসেছি লজে। তবে এখনো কোনো গেস্ট আসেননি, বাড়ির লোকেরাই আর কি। কি সুন্দর করে ভেতরটা সাজিয়েছে দেখুন। কালকের তুলনায় আজকে আলোতে আরও সুন্দর লাগছে। এই যে, আর এখানে আমার সেই ছোট্টবেলার বন্ধুটা লাল টুকটুকে বেনারসি পরে নতুন কনের সাজে।
এই তো ভালো লাগছে।
ওইদিকে হবু বরের গাড়িও চলে এসেছে, তাই এখন সকলে মিলে বরণডালা নিয়ে যাচ্ছে নতুন বরকে বরণ করে নিতে। কই রিভু, রিভু, বাহ।
দারুণ লাগছে। এই যে এখানে বরযাত্রীরা কনে আর কনের বাড়ির সকলের জন্য যা যা উপহার তত্ত্বে নিয়ে এসেছে সেগুলোই এখানে সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে। দূর থেকে দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। এখন মেশো তার হবু জামাইকে আশীর্বাদ করে নিচ্ছে, এরপর বাড়ির বাকি সকলেও মানে কনে পক্ষের সকলে আর কি আশীর্বাদ করে নেবে। তারপর শুরু হবে রিমির আশীর্বাদ। অনেকক্ষণ ধরেই আপনাদেরকে নতুন জামাই, হবু বর এইসব বলছি। আমাদের নতুন জামাইয়ের নাম হচ্ছে রৌনক। রিমি আর রৌনকের অ্যারেঞ্জ ম্যারেজই। রৌনকদার বাড়ি হচ্ছে নৈহাটিতে, চাকরি সূত্রে উনি জলপাইগুড়িতে থাকেন। আশীর্বাদ পর্ব শেষ, চলুন এবার আমরাও একটু রৌনকদার সাথে পরিচয় করে আসি। নীল পাঞ্জাবিতে যাকে দেখছেন উনিই হচ্ছেন রৌনকদার বাবা। এখন রিমিকে উনি আশীর্বাদ করে নিচ্ছেন। বাহ, আশীর্বাদী হারের ডিজাইনটা দেখুন কি সুন্দর দেখতে হয়েছে না? দাঁড়ান রিমিকে একবার পরিয়ে দিই।
মেয়েটাকে সাজাচ্ছে, পাগলি মেয়েটাকে। রিমি, দারুণ লাগছে তোকে।
Rimi এবার বিয়েতে বসবে, চলুন তার আগে আমরা একবার গিয়ে দেখে আসি স্টার্টারে কি কি হয়েছে। আমার কাছে তো বিয়েবাড়ি মানেই মেন কোর্সের থেকেও বেশি স্টার্টারটা খেতেই ভালো লাগে। আর স্টার্টারটা খেয়ে এমন পেট ভরিয়ে ফেলি যে মেন কোর্সের সময় কিছু আর খাওয়াই যায় না। আচ্ছা, আপনাদের সাথেও কি আমার মতন এরকমই হয়? হলে কমেন্টে আমাকে জানাবেন।
বাহ,
বাহ, ফুচকাটার উপরে কি সুন্দর,
দেখতে খুব সুন্দর লাগছে।
ফুচকা এরকম জায়গা প্রথমবার দেখলাম।
না দারুণ।
একটু মুখে লাগার মতো আছে আর কি। না, সেটা ঠিক আছে।
রিমির বিয়েটা যেহেতু ধর্মশালাতে হচ্ছে, তাই স্টার্টারে সব ভেজ মেনুই রয়েছে, সেই জন্যেই আর কি খাবার প্যান্ডেলটাও ধর্মশালার থেকে একটু দূরে করা রয়েছে। স্টার্টারে ছিল ফুচকা, দই বড়া আর এটা হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন। আমার সবথেকে বেশি এটাকেই ভালো লেগেছে। আর সবার শেষে ছিল কফি।
কি কি খেলে?
ফুচকা খেয়েছি, দই বড়া খেয়েছি, তারপরে এখানে ক্রিসপি চিলি বেবিকর্ন হয়েছিল খেয়েছি, আর এই যে কফি খাচ্ছি।
কোনটা বেশি ভালো লাগলো?
বেবিকর্নটাই বেশি ভালো লাগলো, ওটা আমার ফেভারিট, ওটাই বেশি।
ফুচকাটাও ভালো ছিল।
হ্যাঁ, ফুচকাটাও খুব সুন্দর বানিয়েছে। ফার্স্টে পাশে কতগুলো লঙ্কা দেখে ভাবলাম যে ঝাল হবে হয়তো, কিন্তু দেখলাম যে না, ঠিকঠাক, খুব সুন্দর।
ঝাল লাগেনি মনে হয়?
কনে পক্ষর থেকে ছোটই বসছে সম্প্রদান করতে। বিয়ের আরও একটু দেরি রয়েছে, চলুন ততক্ষণ একটু কনের সাথে ছবি তুলে আসি। কি খাচ্ছিস? বাহ, তুমি খেয়েছো? তুমি খেয়েছো? বড় খাও। বাহ, কেমন সুন্দর মেয়ে পেয়েছো দেখো, দুদিকে দুজন। দারুণ লাগছে তোমাকে, পুরো বরকর্তা লাগছে, সুন্দর লাগছে। তুমি ফুচকা খেলে? আর কি কি খেলে?
একটা দই বড়া খেলাম, 2 কাপ কফি খেলাম, আর ওই বেবি কর্ন খেলাম।
হ্যাঁ, বাহ,
ভালোই খেয়েছি।
ভালোই হয়েছে সব।
ভালো হয়েছে।
হ্যাঁ, আমিও এসে খেয়ে গেছি।
ওটা দুবার নিয়েছি।
বাবা খেলেন কিছু? খেয়েছেন? আচ্ছা,
এবার ফুচকা খাবো একটু।
হ্যাঁ, ফুচকাটা কিন্তু খুব ভালো হয়েছে। এনাদেরকে তো আপনারা আগেই দেখেছেন, রিমির দাদা আর বৌদি। রিমিও এদিকে তৈরি, এবার ওর সব দাদা, জামাইবাবু, মামা মিলে ওকে নিয়ে যাবে Suvodrishti করাতে। এই মুহূর্তগুলোকে দেখে জানেন বারবার আমার নিজের বিয়ের কথাও মনে পড়ে যাচ্ছিল। আমাকেও আমার বন্ধুরা আর আমার জামাইবাবু এইভাবেই পিঁড়িতে বসিয়ে নিয়ে এসেছিল।
এই বউ বড় না বর বড় অনুষ্ঠানটা দেখে আমার মনে পড়ে গেল, আমার বিয়ের সময় আমার বন্ধুরা আমাকে এতটাই ওপরে পৌঁছে দিয়েছিল যেখানটাতে ওই ঝাড়বাতিটা থাকে ওই অবধি। এখানে ছোট মন্ত্র পড়ে নতুন জামাইকে বরণ করে নিচ্ছে।
খুব সুন্দর তোমার পাঞ্জাবিটা, দারুণ লাগছে, দারুণ পাঞ্জাবি।
Malabodol, সম্প্রদান, Gatchora bandha হয়ে গিয়েছে। আজকের মতন বিয়ে এখানেই শেষ। কালকে রিমির বাসি বিয়ে রয়েছে, তাই ছোট মামা আর জেঠিমা মিলে সব কিছু গুছিয়ে নিচ্ছেন। আর এইদিকে আমাদের রিভূষণার টেবিল কাভারগুলো খুব পছন্দ হয়েছে, তাই ওটাকেই টুপি করে ও পরে নিচ্ছে।
নাতিকে দেখে খাওয়া উঠে গেছে। আরে করিস না রে।
এখন রাত 11:30 মতন বাজছে। আমরা খাবার প্যান্ডেলে চলে এসেছি। আজকের মেনুতে আছে পনির সাথে রুমালি রুটি, চানা মশলা, আর রয়েছে সাদা ভাত, পমফ্রেট মাছের ঝাল, তার সাথে রয়েছে Basanti pulao আর Mutton kosha. চলুন আমরাও এবার খেয়ে নিই। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।